আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ।
একটা মিনিট ভিডিও নেই যাচ্ছে।
ওরে ওই মরণে পাবো শান্তি থাকবে না রে ভয়, আরে ওই মরণে পাবো শান্তি থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণে যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার
আমার দিও খাইতাম।
আমার নবীর নামটি এমনই মধু, আমরা রে কইরা সে জাদু। আমার নবীর নামটি এমনই মধু, আমরা রে কইরা সে জাদু। আরে জুইপা জুইপা আসে গনে, জুইপা জুইপা আসে গনে, প্রেমের সোদা গলায় লয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আরে ওই মরণে পাবো শান্তি থাকবে না রে ভয়, কোনা ওই মরণে পাবো শান্তি থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মর নবী নবী কইরা আমার মরণ যেন হয়। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা।